আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ফার্মে অনেকদিন যাবত পানির সমস্যা চলতেছিল, যার কারণে আমরা দুইটা পানির ট্যাঙ্কি নিয়ে আসছিলাম প্লাস্টিকের কোম্পানির সাথে সরাসরি কথা বলে। এই পানির ট্যাঙ্কি দুইটা আমাদের এই কলেজের এইখানে নামাইয়ে দেওয়া যায়। আমরা এই দুইটাকে আমাদের ওই সাইডে যদি নিতে চাই তাহলে শুধুমাত্র পুকুরের মধ্যে দিয়ে অথবা এই দোতলা ছাদের উপর দিয়ে ওভারটেক করে ওই পাশে নিয়ে ফালাইতে হবে। যদি ওই পাশে নিয়ে আমরা রাখতে পারি তাহলেই আমাদের পানির সমস্যা সমাধান হয়ে যাবে। তো এই ট্যাঙ্কি দুইটাকে আমরা ওই সাইডে নেওয়ার জন্য আগেও দুই দিন চেষ্টা করছি, যেই চেষ্টার ফল আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সেই ভিডিও দেখে অনেক মানুষই আমাদের কাছে প্রশ্ন করছে যে তোমাদের ট্যাঙ্কি দুইটার কি অবস্থা, ট্যাঙ্কি কি তুলতে পারছো নাকি, ট্যাঙ্কি এখন কোথায় আছে, কিভাবে কি, এসব বিস্তারিত নিয়ে অনেক মানুষই প্রশ্ন করে থাকেন। তো আজকে বিস্তারিত আমি আলাপ করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা পরবর্তীতে যে পদক্ষেপটি নিই এই পদক্ষেপের মাধ্যমে আমরা ট্যাঙ্কি দুটি তুলতে সক্ষম হয়েছি। কারণ এইখানে আমরা যে ভুলগুলি করছিলাম সেই ভুলগুলি যাতে আর কখনো না হয় বা সেই ভুলগুলি যাতে না করি, এর জন্য আমরা পরবর্তীতে নতুন সিস্টেমের নতুন আইডিয়া মোতাবেকে আমরা কাজ চালাইয়া যাই। তো এইখানে আমরা প্রথম অবস্থায় লোহা দিয়ে দুইটা লোহার ফ্রেম তৈরি করি, যাতে করে আমরা এটার সাথে যদি বাঁধি, এই চেন কাপ্পাটা বাঁধি এবং চেন কাপ্পা বাঁধার পরে যদি আমরা টেনে নিয়ে আসি, তো আগের বার যে বাঁশ ছিল সে বাঁশ দুইটা ভাঙ্গিয়া যায়। এখন যেটা আমরা করছি যে এইটার সাথে যদি আমরা বাঁধা হয় তাহলে সম্ভবত ভাঙবে না। তো যাই হোক, যেই কথা সেই কাজ, আমরা দুইটা অ্যাঙ্গেল দিয়া দুইটা দুইটা চারটা অ্যাঙ্গেল দিয়ে দুই সাইডে দুইটা খুঁটি দাঁড়া করাইছি এবং মাঝখান দিয়ে একটা ধাইরের মতো বাঁধছি। এরপরে এর উপরে যে চেন কপ্পাটা থাকে সেই চেন কপ্পাটা ওইখানে বসাইয়ে দিছি নিচে, এবং যেখানে টাঙ্কির বাঁধা যায়, আগে যেখানে বাঁধা ছিল এটা আসলে প্রথম টাঙ্কিটা আমরা যেটা তোলার জন্য অনেকবার চেষ্টা করছি, অনেকবার উঠাইছি, মাঝ বরাবর পর্যন্ত একবার একেবারে ছাদের নাগাল পর্যন্ত চলে গেছিলো, কিন্তু আমাদের বাঁশ ভেঙে যাওয়ার কারণে আমরা ওইটাকে কখনোই ছাদ পর্যন্ত তুলতে পারি নাই। কিন্তু এইবার আমরা অনেক প্রস্তুতি নিয়ে আসছি এবং অনেক লোকজন নিয়ে আসছি। এখানে সোহেল মোল্লাও আইসা পড়ছে। তো আমরা যখন এইখানে চেন কপ্পাটা লাগাই তখন সোহেল মোল্লা নিজেই উৎসাহিত হইয়া সে নিজেই টানতেছিল এবং তার কথা ছিল, তার ভাষ্য ছিল, আমার এই কাজে অনেক এক্সপিরিয়েন্স আছে, আমি প্রত্যেকদিন অনেক তার টানি, আমি মাঝে মাঝে কয়েক কিলোমিটারের উপরে কিলোমিটারের পরে কিলোমিটার তার টানি, এইটা নিয়ে তোরা কোনো টেনশন করিস না, এটা তার টানার দায়িত্বটা আমার কাছে দিয়ে দে। তো আলহামদুলিল্লাহ সোহেল মোল্লাই টানতেছিল, আমরা ওই দিক দিয়ে সবাই প্রস্তুত ছিলাম। যখন এই টাঙ্কিটা কাছাকাছি চলে আসবে তখন আমরা টান মেরে এটাকে ছাদের উপরে নিয়ে আসবো। তো আলহামদুলিল্লাহ আমাদের প্ল্যান অনুযায়ী কাজ হইতেছিল। আমরা যে উপরে যে এটা একটা দোলনার মতো দেখতেছেন এটা বানাইছি, এটার উপরে চেন কাপ্পাটা বানছি, চেন কাপ্পা বান্ধার পরে ওই টাঙ্কির সাথেও বান্ধা হয়েছে। এখন আমরা উপরে বসে টানছি, অনেকক্ষণ টানতে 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 নিচতলা মানে 10 ফিট উঠছে, 10 ফিটের মাথায় যে ছাদ থাকে সেই ছাদের ওইখানে এসে বাঁধছে। অনেক আমরা ট্রাই করছি টানার জন্য, কিন্তু আর উঠতেছিল না। মনে হইতেছিল যে ভাঙ্গা যাবে ভাঙ্গা যাবে এরকম একটা বিষয়, কিন্তু আসলে ভাঙতেও আসে না, উঠতেও আসে না। যে একটা বাংলায় কথা আছে যে হাঁটেও না পথও ছাড়ে না, এরকম একটা বিষয়। যে টাঙ্কি দুইটাকে নিয়ে আসলেই আমরা খুব সমস্যার মধ্যে ছিলাম, যে আমাদের ফার্মের পানির সমস্যা ছিল, দ্বিতীয়ত আমাদের এই টাঙ্কি ওইখানে কলেজের ওইখানে ফালাই রাখা হয়েছে, কলেজ মাঠের পোলাপান ওইটার মধ্যে ঢোকে, আল্লাহ জানে আপদ বিপদ তো আর কারোর কাছে বলে কয়ে আসে না, গৈর খাইয়া ওই ব্যারের মধ্যে পড়ে তাহলে দেখা যায় যে বাই চান্স কোনো অ্যাক্সিডেন্ট ঘটেও যাইতে পারে। এটার মধ্যে যে থাকবে তারও একটা বিপদ, আমাদেরও একটা বিপদ, কারণ এত বড় একটা টাঙ্কি যদি এই পানির মধ্যে পড়ে তাহলে আমাদের সাধ্যের বাইরে হয়ে যাবে ওকে টেনে উপরে তুলতে। কারণ এ খালি অবস্থায় আমরা এতজন মানুষ মিলে টানতেছি, তুলতেছি, অনেক দিন যাবত চেষ্টা করতেছি, আগেও 3-4 দিন এরকম চেষ্টা করছি, আমরা উঠাইতে পারি নাই, সফলও হই নাই। কিন্তু আজকে আমরা প্ল্যান করে আসছি রাত্র যতই হোক না কেন আমরা এটাকে তুলেই যাব। কারণ এটাকে রাত্রে তোলার একটাই কারণ ছিল যে তখন আমরা দিনেই তুলতাম, ওই সময় প্রচুর পরিমাণে রোদ ছিল, অনেক গরম ছিল, যার কারণে ছাদের উপরে ওইখানে কোনো ছাদ নেই, ওইখানে একেবারে ডিরেক্ট রোদ্রটা পড়ে, কোনো গাছও নেই, বাতাসও লাগে না, যার কারণে আমরা রাত্রে প্ল্যান করি। তো রাত্রে সন্ধ্যার পর থেকেই আমরা আমাদের কাজে লেগে যাই এবং সাদ্দাম মোল্লা আসে ওয়েল্ডিং মেশিন নিয়ে, ও আইসা দুইটা ফ্রেম করে, ফ্রেম করার পরে যেই সূত্রটা আমরা ব্যবহার করছিলাম উপরে ওইখানে চেন কাপাটা বাঁধছি এবং রশি দিয়া টানছি।